আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাবা।
কত করে বেচেন পিঠা?
দশটি।
চিতই পিঠা পার পিস দশ টাকা। তা আমি মা দেখলাম এই চিতই পিঠা বিক্রি করে শীতের মধ্যে, এখন তো গরম,
আমি সব সময় বাবা কি করি, ফেটার ধান্দা সব সময় করি।
মানে ফেডের ধান্দা সবসময় এগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে সন্তান আছে
আছে,
কয়জন?
ছেলে চারজন, মেয়ে চারজন।
ছেলে চারজন, মেয়ে চারজন।
মেয়ে চার, মেয়ে তিন।
স্বামী আছে?
হ্যাঁ, রিক্সা চালা।
স্বামী রিক্সা চালা। আপনি এই ব্যবসা করেন।
এটা।
আমি প্রায় প্রায় দেখি এই রাস্তাতে যাই, আমি আপনাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এই দোকানে আমি জিগাইলাম এই ওনার কি অবস্থা, হ্যাঁ এই দোকানদারে জিগাইলাম, দোকানদারে বলছে আপনি বলে একবার গরিব মানুষ। আপনার পিঠা বিক্রি করে কয়টিয়া পান প্রতিদিন?
প্রতিদিন ভাই দুই আড়াইশো কয়শো মো এই যে হগলাইলাম।
আজকে কটার সময় আইছেন? এইমাত্র আইছেন, এইগুলা বানাইছেন, কয় টাকা ইনকাম হবে?
হুম, এডি বানাইলাম। হুম, বাবা বেচা কিনে হইলে তিনশো, না হইলে এখন থেকে মনে হয় সন্ধ্যা আটটা বাজবো।
কয় ঘন্টা লাগবে? আটটা নটা বাজবো।
হ্যাঁ, এইটাই আগে।
তা আপনি কি চান আপনার এই দোকানটা একটু বড় হতো?
হ্যাঁ চাই।
হ্যাঁ, আপনার দোকানটা যদি একটু বড় হয়, সিঙ্গারা পেঁয়াজ যদি বিক্রি করেন, তাহলে আপনার ইনকামটা একটু বাড়বে, বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি হয়তো টাকার জন্য হ্যাঁ এই ব্যবসাটা বড় করতে পারেন না।
না,
এই ব্যবসাটা করতে গেলে আপনার কয় টাকা লাগতে পারে বলেন?
এই তিন চার হাজার টাকা লাগবো।
তিন চার হাজার টাকা লাগে। তো ওনার পাঁচশো টাকা ক্যাশ, উনি বলতেছে তিন চার হাজার টাকা ক্যাশ হলে ওনার দোকানটা একটু বড় হবে, পেঁয়াজু সিংড়া এগুলা বিক্রি করতে পারবে, ইনকামটা বাড়বে, উনি বলতেছে। আচ্ছা, আপনার ক্যাশ পাঁচশো টাকা, তা আমি কিছু টাকা দিয়ে যাই, আপনি এটা থেকে শুরু করবেন, ঠিক আছে?
আচ্ছা
আবার আমি আরেকদিন আপনাকে দেখে যাব, আবার কিছু টাকা ক্যাশ দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এক দুই তিন চার, এই ধরেন।
দুই হাজার।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে আরো এক হাজার টাকা গেলাম। আপনি বলছেন তিন থেকে চার হাজার টাকা, হ্যাঁ আমার ব্যবসাটা করা লাগবে। আমি আপনাকে তিন হাজার টাকা দিয়ে গেলাম, আপনার ব্যবসাটা করেন, আবার আমি আসবো, আমি আপনাকে দিকে যাব।
যাই হোক, দোকান বড় হবে আজ থেকে। উনি বলছে উনার এই সিঙ্গারা আর পেঁয়াজ যদি বিক্রি করে তো উনার ইনকামটা একটু বাড়বো। আসেন আমরা এরকম ভালো ভালো কাজ করি, এরকম অসহায় মানুষের পাশে থাকি। আর সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা শেয়ারের মাধ্যমে আমি যেন ভালো ভালো যেন কাজ করতে পারি। আমার ফেসবুক পেজ হানিফ ডাবল ওয়ান, আর সবাই সাপোর্ট করে উৎসাহ দিবেন, আমাকে ভালোবাসা দিবেন। তাই মা?